আমাদের বাসার সামনে যেখানে আমরা ছোট্ট একটা জায়গা কিনে বাড়ি করেছি, তো সেই বাড়িটার অক্সিজেন বা ভালো লাগার যে জায়গা সেটা হচ্ছে এই প্লেসটা। বাড়িটা হচ্ছে এরকম, এটা হচ্ছে একতলার ছাদ। তো ডিজাইনটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে এই জায়গাটা আমি ইচ্ছা করে ফাঁকা রেখেছি বাগানের জন্য। জায়গাটা খুবই কম, প্রায় পৌনে সাত শতক, কিন্তু এই জায়গাটা হচ্ছে সবচাইতে ভালো লাগার একটা জায়গা। এদিকটা হচ্ছে সাউথ, দক্ষিণ দিক। আর এখানে আপনি যখন তাকাবেন, আপনি এই ভিউটা দেখলে আপনার সত্যি বেশ ভালো লাগবে। আপনি যখন দেখবেন যে চমৎকার সামনের দিকে খোলা বিস্তীর্ণ মাঠ, গ্রামীণ রাস্তা, রাস্তাটা যদিও রিসেন্টলি হয়েছে। আর এই জায়গাগুলোতে যখন সবুজ থাকে, মানে ধরেন ধান বা কোনো ফসল লাগানো হয়, তখন এগুলোতে সেইটার কালারে সবসময় পরিবেষ্টিত থাকে। যেটা বলছিলাম, যে যখনই যেখানেই বাড়ি করেন না কেন, বাসার কোনো একটা জায়গা অবশ্যই রাখবেন যেইটা আপনাকে একটু প্রশান্তি দিবে, বিনোদন দিবে। এটার সাথে সাথে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এই ভিডিও। আমরা যখন এই বাড়িটা বানাই, আব্বুর টুকটাক কিছু ইচ্ছা আছে যে গাছ লাগানো বা সেগুলোর ব্যাপারেই করা। এখানে অনেক ধরনের সবজি হয়, বেগুন আছে, মরিচ আছে, পুঁইশাক আছে, আদা আছে, মেহেদি আছে, এই পাশে বেদানার গাছ আছে, তারপরে মরিচ গাছ আছে, টমেটোর গাছ আছে, অনেক ধরনের গাছ এখানে লাগানো হয় বা সেখান থেকে আমরা ফসল বা শাকসবজি পেয়ে থাকি। নিচে একটা টিউবওয়েল আছে। সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে যে আব্বু এখানে একটা আঙ্গুর গাছ লাগাইছে। সেই আঙ্গুর গাছটা হচ্ছে এইটা। এই আঙ্গুর গাছে চমৎকার কিছু আঙ্গুরের দেখা আমরা অলরেডি পেয়েছি। এই যে থোকায় থোকায় আঙ্গুর এখানে দেখা যাচ্ছে, এই যে। এবং এইটার গোড়াটা হচ্ছে এইখানে, জাস্ট এই রাস্তার এই পাশে ছোট্ট একটু জায়গা আছে, তো সেইখানে হচ্ছে এইটার গোড়া। আব্বু এটাকে দেয়াল দিয়ে উঠাই দিছে, উঠাই দিয়ে এইখানে নিয়ে আসছে। এবং রিসেন্টলি গত দেড় দুই মাসে এটা থেকে যে ফলন বা যে সৌন্দর্যটা বের হয়েছে সেইটাই হচ্ছে সবচাইতে ভালো লাগে। কিছুদিন আগেও মনে হচ্ছিল যে এখান থেকে আসলে কিছুই হবে না, কিন্তু এই আঙ্গুর গাছটায় রিসেন্টলি এই মাসে বেশ চমৎকার কিছু ফল আসছে। ফল টেস্ট করে দেখছি এবং এগুলো ভয়াবহ রকমের টক, মানে এই জাতটা ভয়াবহ রকমের টক, কিন্তু ফল যে আসছে বা এসেছে এই বিষয়টাই আসলে ভালো লাগছে।
তো গ্রামের দিকে যাদের বাড়ি থাকবে বা ঘর থাকবে, আপনারা প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা কর্নারকে সদ্ব্যবহার করে সবজি, ফল এগুলোর চাহিদা সুন্দরভাবে পূরণ করবেন। সেটাতে হয় কি, একটা ভালো লাগাও কাজ করে এবং একই সাথে কিছু চাহিদা পূরণ হয়। তো এই ছিল আজকের ভিডিও। জাস্ট এই জায়গাটা দেখাতে গিয়ে ওই আঙ্গুরের গাছটাও দেখালাম, সাথে আমাদের এখান থেকে গ্রামীণ যে সৌন্দর্যটা দেখা যায় সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।